জানা যায় যে সুন্দরবনের কুখ্যাত ডাকাত দল করিম সহ বাহিনীকে অস্ত্র গোলাবের উদ্দেশ্যে ডাকাত দলের একজন সহযোগী হারবারিয়া সংলগ্ন নন্দনালা খাল দিয়ে সুন্দরবন এলাকায় গমন করবে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকাল ছটায় বাংলাদেশ কোস্টগার্ড বেইস মংলা কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন কোস্ট গার্ডের পেয়ে উক্ত ব্যক্তি পালানোর চেষ্টা করে পরবর্তীতে আবিযানিক দল কর্তৃক ধাওয়া করে একটি একমালা বন্দুক ও তিন রাউন্ড তাজা কার্তুস সহ উক্ত ব্যক্তিকে আটক করা হয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে ডাকাত সহযোগী আব্দুর রহিম বাগেরহাট জেলার শরণখোলার বাসিন্দা সে দীর্ঘদিন যাবত করিম বাহিনীকে অস্ত্র ও গোলাবারদ সরবরাহের মাধ্যমে সহযোগিতা করে আসছিল জব্দকৃত অস্ত্র ওগোলা বারুদ এবং আটককৃত ব্যক্তির পরবর্তী আয়নানুক ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে সুন্দরবনকে দস্যুমত রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে